বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা জানেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গে শক্তিশালী দুটো দল রয়েছে, একটা তৃণমূল, অপরটা হচ্ছে বিজেপি। আমি বলছি ভোটের নিরিখে, কারণ বিজেপি ফর্টি পার্সেন্ট ভোট পেয়েছে এবং তৃণমূলের কথা তো বাদই দিন। এবারে বাম, আইএসএফ, কংগ্রেস এই দলগুলো একটা সময় প্রভাব ছিল, কিন্তু সেটা অতীত। এই সময় যদি বলেন অনেকটাই ফিকে হয়ে গিয়েছে, কারণ ভোটের পার্সেন্টেজ দেখলেই বোঝা যায়। বামেরা পাঁচ পার্সেন্টেজে নেমে এসেছে, আর আইএসএফ জানেন দু হাজার একুশে তৈরি হয়েছে। তবে লোকসভাতে আপনারা দেখেছেন চারটে লোকসভা কেন্দ্রে চতুর্থ পজিশনে এসেছে, ভোট পার্সেন্টেজ কিছুটা হলেও বাড়িয়েছে। তবে আগামী দিনে যদি লড়াই আরও শক্তিশালী করতে হয় তাহলে ভোট পার্সেন্টেজ আরও বাড়াতে হবে। এবারে কংগ্রেসের কথা যদি বলি, কংগ্রেসও এই বামেদের মতো একই অবস্থা। আপনারা জানেন বাম কংগ্রেসের জোট ছিল, তিনবার জোট করেছে তারা দু হাজার ষোলো সালের পরে, কিন্তু মানুষ বারবার রিজেক্ট করেছে। দু হাজার ষোলোতে একটা সুযোগ ছিল, কিন্তু এই দুটো দলের হয়তো কর্মী সমর্থকরা এই দুটো জোটকে মেনে নিতে পারেনি, মানে বাম কংগ্রেসের জোটকে মেনে নিতে পারেনি, যার ফলে কিন্তু ভোটটা ধীরে ধীরে বিজেপিতে শিফট করে গিয়েছে। এবারে আমরা কি দেখলাম উপনির্বাচনে, আমরা লোকসভাতেও দেখেছিলাম বাম কংগ্রেসের জোট আইএসএফ এর সঙ্গে জোট হয়নি। এই উপনির্বাচনে কংগ্রেসের সঙ্গে সমঝোতা হলো না। কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি চেঞ্জ হয়ে গিয়েছে, এখন আর অধীর রঞ্জন চৌধুরী নেই, অধীর রঞ্জন চৌধুরী এখন হিস্ট্রি হয়ে গিয়েছে। আপনারা জানেন দলে অনেকটাই পিছনে পড়ে গিয়েছে। আর অন্যদিকে যদি দেখেন নতুন সভাপতি হয়েছে, প্রদেশ সভাপতি হয়েছে শুভঙ্কর সরকার। উনি আসার পরে এখনো পর্যন্ত বাম কংগ্রেসের ঐক্য দেখা যায়নি। এই উপনির্বাচনেও কিন্তু ঐক্য দেখা যায়নি, যে কারণেই হোক দেখা যায়নি। দু হাজার ছাব্বিশে দেখা যাবে কিনা সন্দেহ রয়েছে, যতটা সম্ভব দেখা যাবে না দু হাজার ছাব্বিশেও বাম কংগ্রেসের জোট। তার মানে বাম কংগ্রেসের জোটে দাঁড়িয়ে পড়ে গিয়েছে বলতে গেলে। এবং বাম কংগ্রেসের জোট যদি বলেন ডাহা ফেল করেছে, আমরা যতটা দেখেছি ফেল করেছে, মানুষ গ্রহণ করেনি। দু হাজার ষোলো, দু হাজার উনিশে হয়নি, দু হাজার একুশ, দু হাজার চব্বিশ, এই লম্বা সময় দশ বছর ধরে মানুষের কাছে ছিল, একটা পরীক্ষিত ছিল, কিন্তু এটা ফেল করে গিয়েছে, মানুষ পাস করায়নি এই দুটো দল। এবারে আইএসএফ এর কথা যদি বলেন, দু হাজার একুশে দলটা তৈরি হয়েছে এবং দু হাজার একুশের পরে আমরা পঞ্চায়েত নির্বাচন দেখেছি। পঞ্চায়েত নির্বাচনে কিন্তু কিছুটা হলেও বাম আইএসএফ এর ঐক্যে দানা বেঁধেছিল এবং পঞ্চায়েতে কিছুটা প্রভাবও আমরা দেখেছি।
তারপরে দু হাজার চব্বিশে কিন্তু জোট হয়নি। তাই এটা কিন্তু বলা যাবে না যে আইএসএফ এর সঙ্গে জোটটা যে পুরোপুরি টেস্টেড, কারণ দু হাজার একুশে নতুন তৈরি হয়েছে আইএসএফ, একটা বিধায়কও পেয়েছে, বাম সমর্থিত বিধায়ক, বামেদের সঙ্গে সমঝোতা ছিল। আর নওশাদ সিদ্দিকী বারবার বলে সংযুক্ত মোর্চার বিধায়ক উনি, তো উনি যখন এখনো বলে যান সংযুক্ত মোর্চার বিধায়ক, ওনার মধ্যে দাম্ভিকতা কিন্তু আসেনি। দেখুন, বাম কংগ্রেসের জোট আগামী দিনে দানা বাঁধবে পশ্চিমবঙ্গে। দেখুন, নতুন দল তৈরি হয়েই আইএসএফ একটা বিধায়ক পেয়েছে, বামেরা হয়তো খাতা খুলতে পারেনি এবং কংগ্রেসও খাতা খুলতে পারেনি, কিন্তু আইএসএফ এর সঙ্গে বড় লড়াই যদি বলেন দু হাজার একুশেই হয়েছিল, তারপরে কিন্তু মানে জোট করে কিন্তু হয়নি, সমঝোতা করে কিন্তু হয়নি। এবারে দেখুন, আমি এই কারণেই বলছি বাম আইএসএফ এর জোট আগামী দিনে দানা বাঁধতে পারে, শুধুমাত্র বাম আইএসএফ এর জোট যদি হয়। তার কারণ হিসাবে যদি বলি, আমি আগেই বলেছি আমি, দেখুন এই মুহূর্তে আইএসএফ এর যে সমর্থক রয়েছে, একটা সময় বামেদের সমর্থক ছিল বা অন্যান্য দলেরও হয়তো সমর্থক ছিল, সেখানে আইএসএফ দলটা ক্রিয়েট হওয়ার পরে তারা কিন্তু নওশাদ সিদ্দিকীর ওপরে ভরসা রেখেছে এবং নওশাদ সিদ্দিকীর আইএসএফ দলটাকে ভালোবাসতে শুরু করেছে এবং একটা জনসমর্থন লাভ করেছে। আপনারা দেখেছেন জনসংযোগ একটা এসেছে আইএসএফ দলে। এরা কিন্তু একটা সময় বামেই ভোট দিত, আর বামেদের সঙ্গে আইএসএফ এর কিন্তু কখনো খারাপ পরিস্থিতি হয়নি যে অন্যান্য দলের সঙ্গে রয়েছে, যে মানুষ কংগ্রেসের সঙ্গে জোট কেন মেনে নিতে পারছে না, এর একটা ইতিহাস রয়েছে, কিন্তু আইএসএফ এর সঙ্গে কোনো ইতিহাস নেই। এবং আইএসএফ এর সমর্থকরাও কিন্তু উদার মনে বামেদেরকে ভোট দেবে তৃণমূলকে হারানোর জন্য। তবে এই মুহূর্তে কিন্তু এই জোটটা অতটাও দানা বাঁধতে পারিনি, কারণ দু হাজার একুশের পরে আমরা ভোটের রাজনীতি দেখেছি, মানে ভোটে জোট, ভোটের পর আর জোট নেই, যার ফলে এই দুটো দলের গ্রহণযোগ্যতা মানুষের কাছে আসার বদলে ধীরে ধীরে দূরে সরে গেছে। হ্যাঁ, এই দলের কর্মী সমর্থকরা চায় এখনো এই দুটো দল একসঙ্গে আসুক, আমিও তাই মনে করি। এই দুটো দল যদি একসঙ্গে আসে, দেখুন এখন বাংলার যা পরিস্থিতি, বিজেপিকে যদি এই দুটো দল থার্ড পজিশনে পাঠাতে চায়, তাহলে এই দুটো দলকে এক জায়গায় আসতে হবে, একসঙ্গে লড়তে হবে। যদি ভাবে এক বলেই ছয় মারবো ক্রিকেট খেলার মতো, এটা হয়তো সম্ভব হবে না, কারণ আপনারা জানেন পাঁচ পার্সেন্ট থেকে আর তৃণমূল কোথায় পঞ্চাশ পার্সেন্টেজ। সুতরাং আগে টপকাও বিজেপিকে, আর বিজেপিকে টপকাতে গেলে এই দুটো দলকে এক জায়গায় আসার প্রয়োজন রয়েছে। শুধু ভোটের রাজনীতি করলে হবে না, দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবে কিনা সেটা তো সময় বলবে, কারণ আপনারা জানেন রাজনৈতিক মহল যেটা মনে করছে বিজেপি এবং তৃণমূলের মধ্যেই নাকি দু হাজার ছাব্বিশে লড়াই হবে, সেটা দু হাজার ছাব্বিশ এখনো দেরি রয়েছে, দু হাজার ছাব্বিশ এলেই বোঝা যাবে। তবে এই দুটো দল ভোটের পরেও যদি একসঙ্গে লড়ে, বিভিন্ন সময় মানুষের দাবি দাবা নিয়ে যদি বাম আইএসএফ একসঙ্গে আসে এবং নওশাদ সিদ্দিকী এবং মীনাক্ষী মুখার্জিকে যদি সামনের সারিতে আনা হয়, মুখ করা হয়, এই দুটো দলের তরফে একটা জোট তৈরি হবে, জোটের একটা আলাদা নামও দিতে হবে, যেই নামটা শুধু আজকের দিনের জন্যে নয় বা একবার ভোটের জন্যে নয়, যতবার নির্বাচন হবে এই জোটটা একসঙ্গে লড়বে এমন একটা নাম দিতে হবে। যেমন বামফ্রন্ট বহু প্রচালিত, সুতরাং এই জোটের একটা নাম দেওয়ার প্রয়োজন রয়েছে। যদি যদি এই জোটের একটা নাম দেওয়া হয় তাহলে হয়তো একটা খেলা ঘুরে যেতে পারে। বামফ্রন্ট তো আছে, বামফ্রন্ট এই দলগুলোকে বলা হচ্ছে, যেমন সংযুক্ত মোর্চা হয়েছিল, তো তেমন যখন সিপিআইএম লিবারেশন বলছে নাম পরিবর্তনের জন্যে, সুতরাং সামনে দু হাজার ছাব্বিশে নির্বাচনকে সামনে রেখে জোটের একটা নাম দেওয়া উচিত এবং এই জোটটা একবারের জন্যে নয়, বহু বছর ধরে, যেমন বামফ্রন্ট বহু বছর ধরে শোনা যায়, এই জোটের নামটাও যেন বহু বছর ধরে শোনা যাবে, মানুষের মধ্যে একটা গ্রহণযোগ্যতা আসবে। যার ফলে আমি মনে করি ভোটের রাজনীতির পরেও এই দুটো দলকে বিভিন্ন সময় মানুষের দাবি দাবা নিয়ে একসঙ্গে লড়তে হবে, আর একসঙ্গে যদি কাছাকাছি আসে এটা সম্ভব মানুষের জনসমর্থন ফিরে পাওয়া এবং বিজেপিকে সেকেন্ড পজিশন থেকে থার্ড পজিশনে নিয়ে যাওয়া। আর বিজেপিকে সেকেন্ড পজিশনে থেকে থার্ড পজিশনে নিয়ে যেতে পারলেই আমি মনে করি যে তৃণমূলকে সরানো সম্ভব। যতক্ষণ বিজেপি সেকেন্ড পজিশনে থাকবে, আমি যতটা রাজনৈতিক চিন্তাভাবনা রয়েছে বা যতটা ধারণা পেয়েছি আমি অনেকের সঙ্গে মিশে কথা বলে, আমি এটুকুই বলতে পারি, বিজেপি যতদিনে সেকেন্ড পজিশন থাকবে, মানে যতদিন সেকেন্ড পজিশন থাকবে, সম্ভব নয় তৃণমূলকে হারানো। তাই বাম, সিপিআইএম লিবারেশন বা আইএসএফ যদি একসঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন দাবি দাবা নিয়ে যদি রাস্তায় নামে, ভোটের সময়ও এটা কাজ করতে পারে, মানুষের জনসমর্থন পাবে এবং বিজেপিকে হারিয়ে যদি সেকেন্ড পজিশনে আসতে পারে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে, তাহলে কিন্তু একটা সুযোগ রয়েছে দু হাজার একত্রিশের জন্যে যে বাম, আইএসএফ বা অন্যান্য দলগুলো যারা অবিজেপি অতৃণমূল যদি একসঙ্গে আসে, একটা খেলা হতে পারে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।